Blog বন্ধুরা কিভাবে বানাবেন আজকের এই ভিডিওতে আমি দেখাবো। বর্তমান যদি দেখেন আপনি ইউটিউবে Blog video সবচাইতে ট্রেন্ডিংয়ে থাকছে। কারণ হচ্ছে Blog video মানুষে বেশি দেখে, এর জন্য ইউটিউবে Blog video বেশি ট্রেন্ডিংয়ে থাকছে। তো এর জন্য বলছি, আপনি একটা ব্লগ চ্যানেল খুলতে পারবেন আর মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। যদি আপনি ভালোভাবে ভিডিও করতে পারেন, লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। আজকের দিনে যদি ভাবছেন আপনি একটা Blog video channel খুলবেন, তাহলে এই ভিডিওটা দেখা আপনার জন্য খুব জরুরি। Blog video কিভাবে করবেন, কিভাবে বানাবেন, কিভাবে এডিট করবেন আর কিভাবে ইউটিউবে আপলোড করবেন, সেই ভিডিওটা আজকে আমি দেখাবো। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পাশে তো বলছি, ব্লগ হচ্ছে তিন ধরনের। তো কি কি তিন ধরনের Blog video, চলো দেখি। তো ব্লগ হচ্ছে তিন ধরনের। তিন ধরনের ব্লগ কি কি বলছি আজকে আমি তোমাদেরকে। 1 নম্বর হচ্ছে হোম ব্লগ, 2 নম্বর হচ্ছে ট্রাভেল ব্লগ, 3 নম্বর হচ্ছে মোটো ব্লগ। এটা প্রথমে সিলেক্ট করতে হবে কি ধরনের ব্লগ করবেন আপনি, ট্রাভেল ব্লগ করবেন না মোটো ব্লগ করবেন না হোম ব্লগ করবেন। এই যে তিনটা ব্লগের কথা বললাম আমি, এই তিনটার মধ্যে সবচাইতে ট্রেন্ডিং এ থাকছে বর্তমান ইউটিউবে হোম ব্লগ। তো হোম ব্লগটা আপনি কিভাবে করবেন দেখিয়ে দিচ্ছি আমি। প্রথমে আপনি সিলেক্ট করতে হবে কোন ধরনের ব্লগ করবেন, হোম ব্লগ করবেন নাকি মোটো ব্লগ করবেন নাকি ট্রাভেল ব্লগ করবেন। তো সবচাইতে ট্রেন্ডিং এ বর্তমান থাকছে ইউটিউবে হোম ব্লগটা। তো হোম ব্লগ আপনি অনেকেই দেখেছেন হোম ব্লগ কিভাবে করে থাকেন, আর যদি আপনি না দেখেন তাহলে আমার ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। চলো আমি আজকে এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি হোম ব্লগটা কিভাবে করবেন। হোম ব্লগ করতে হলে প্রথমে আপনার পকেটের যে মোবাইলটা বের করতে হবে। হোম ব্লগ মানে হচ্ছে তোমার বাড়ির ব্লগ, বাড়ির কাজ কি করতেছেন, কি কি খাচ্ছেন, কি করছেন, কোথায় যাচ্ছেন, এটাকে বলে হোম ব্লগ। বাড়ির চারপাশ দিয়ে দেখাবেন, এটাই হচ্ছে হোম ব্লগ। তো চলেন মোবাইলটা বের করেছেন। মোবাইলটা প্রথমত আপনি মোবাইলটা বের করে হাতের মধ্যে নেবেন। মোবাইলটা বের করে এভাবে রাখতে হবে তোমাকে, এভাবে ক্যামেরার লেন্সের দিকে দেখতে হবে। ক্যামেরার লেন্সের দিকে দেখে বলবেন, হ্যালো গাইস বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে সোমবার, আমি কাজে যাইনি, তো আজকে ভাবছি ঘরে কিছু একটা খাবার বানিয়ে খাবো। তো চলো আজকে আমি বাজারে যাবো, গিয়ে 4 প্যাকেট ম্যাগি আনবো, এনে আমি নিজের হাতে বানিয়ে এটা খাবো। তো এই ক্যাটাগরিতে আপনি হোম Blog video বানাতে পারবেন। এরপরে বলছি ট্রাভেলস ব্লগ। ট্রাভেলস ব্লগ মানে কি? ট্রাভেলস ব্লগ হচ্ছে তুমি বাড়ি থেকে বের হবেন, কোথায় যাবেন, কোথায় ঘুরতে যাবেন, সেই জায়গাটা দেখাতে হবে, যাওয়ার সময় ভিডিও করতে হবে। বাড়ির থেকে বের হওয়ার সময় তুমি ভিডিও চালু করবে, আবার বাড়িতে এসে তুমি এটা শেষ করবে। কেননা আবার তুমি কোথাও গেছো, পিকনিকে গেছো, ওখানে যাওয়ার পরে তোমার ভিডিওটা ওখানে শেষ করে দিয়েছো, এভাবে করলে হবে না। বাড়ি থেকে যেহেতু স্টার্ট করেছো ভিডিওটা, এন্ডিংটাও বাড়িতে এসে করবে, তাহলে তোমার ভিডিওটা অনেক লোকে দেখবে। এরপরে হচ্ছে মোটো ব্লগ। মোটো ব্লগ মানে যারা বাইক দিয়ে রাইড করে, বাইকের তোমার হেলমেটের সামনে যে ক্যামেরা লাগানো থাকে, এটাকে বলে মোটো ব্লগ। যদি তোমার বাইক থাকে বা হেলমেট থাকে, এটার সামনে একটা ক্যামেরা লাগিয়ে তুমি মোটো ব্লগ করতে পারো। যেদিকে যাবে শুধু ক্যামেরা দিয়ে রেকর্ড করে রাখবে, বাড়িতে আসার পরে এটা আপলোড করে দিবে। মোটো ব্লগ হচ্ছে যারা বাইক দিয়ে রাইড করে, যে কোনো জায়গাতে ঘুরতে গেছে সেটা ভিডিও করবে, সেই জায়গাটার দৃশ্য দেখাবে, সেটাকে বলে মোটো ব্লগ। আপনি চাইলে মোটো ব্লগও করতে পারেন। আপনার কাছে যদি বাইক থাকে, একটা হেলমেটটা থাকে, তাহলে একটা ক্যামেরা কিনে হেলমেটে লাগিয়ে দাও, ভিডিও চালু করে দাও। তো আজকের ভিডিওটা এতটুকু ছিল, আপনারা আশা করি বুঝতে পারছেন। আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা যারা নতুন নতুন আসছেন চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে যাবেন, যাতে আমার পরের ভিডিওটা আপনার কাছে প্রথমেই চলে যায়।